Islam biddesh ব্যাপারটা আমরা পশ্চিমা বিশ্বের কনটেক্সটে বুঝি, যেহেতু ওই জায়গার মুসলিমরা মাইনরিটি। কিন্তু বাংলাদেশ মুসলিম মেজরিটির দেশ, এখানে 90% মানুষ মুসলিম। এখানে Islam biddesh কীভাবে থাকতে পারে?
এটার অ্যান্সার হলো যে ইসলাম বিদ্বেষকে আপনি শুধুমাত্র মেজরিটি মাইনরিটি দিয়ে বিবেচনা করতে পারবেন না বা বুঝতে পারবেন না। এখানে পাওয়ার ডাইনামিকের একটা ব্যাপার আছে যে একটা সমাজে বা একটা রাষ্ট্রে কারা ক্ষমতাসীন এবং কারা ক্ষমতাহীন সেটা আপনার বুঝতে হবে। এখানে কারা ডমিন্যান্ট গ্রুপ এবং কারা মার্জিনালাইজ গ্রুপ এটা আপনার বুঝতে হবে। এমনও হতে পারে যে একটা সমাজে যারা ক্ষমতাসীন তারা সংখ্যার দিক থেকে মাইনরিটি, আবার যারা সংখ্যার দিক থেকে মেজরিটি তারা ক্ষমতাহীন। যে শিক্ষার ক্ষেত্রে বা পাঠ্য বইয়ের ক্ষেত্রে এমন কিছু বিষয় আসছে যেগুলো আমাদের সমাজ, সংস্কৃতি, বিশ্বাস কোনো কিছুর সাথে মেলে না। এখানে আমাদের চিন্তা চেতনার কোনো রিফ্লেকশন নাই। এখানে ইতিহাসের কিছু বয়ান আসছে, এখানে কিছু বিশ্বাস আসছে, এখানে কিছু মূল্যবোধ আসছে যেগুলো মেইনলি পশ্চিম থেকে ধার করে আনা বা ইতিহাসের একটা হিন্দুত্ববাদী বয়ান ইনফ্যাক্ট এখানে উঠে আসছে। সো এগুলো আসলে কারা ধারণ করে এই দেশে? এদেশের মেজরিটিকে এগুলো ধারণ করে? করে না। এগুলো ধারণ করে এখানে খুব ছোট একটা এলিট ক্লাস। কিন্তু যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি বা ক্ষমতা কাঠামোর কাছাকাছি তারা, তাই তাদের চিন্তার প্রতিফলন এই ব্যবস্থার মধ্যে ঘটছে। অন্যদিকে আপনি মেজরিটি, কিন্তু যেহেতু আপনি ক্ষমতার কাছাকাছি না, আপনার ক্ষমতা নাই, তাই আপনার চিন্তা, আপনার মূল্যবোধ বা আপনার বিশ্বাসের কোনো প্রতিফলন শিক্ষার মধ্যে নাই।